প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের একটা কমন সমস্যা আছে, যে এটা হচ্ছে যে বিশ বাইশ দিন পর পাখি কোনটা মোরগ কোনটা মুরগি আপনারা হয়তো চেনেন না। তো আমি আজকে আপনাদের সেইটাই দেখাবো যে কিভাবে মোরগ মুরগি চিনবেন।
বালতি সবই মধ্যে হবে।
তো কিছু খাবার দিচ্ছি। তো
খুব খায় না বালতি।
তো এই দেখেন, এই পাখিটা, এই পাখিটা কিন্তু মোরগ পাখি। এই যে বুকের এইখানের যে ফোঁটা ফোঁটাগুলো দেখতেছেন, এটা কিন্তু এই যে একটু বড় টাইপের এবং ভিতরে কিন্তু এই যে হালকা বাদামি রং দেখতেছেন। তো পুরুষ পাখির মূলত এরকমের হয় যে ফোঁটা ফোঁটাগুলো বড় হয় আর এখানে বাদামি হয়। আস্তে আস্তে কিন্তু এই ফোঁটা ফোঁটাগুলো পুরাই বাদ হয়ে যাবে এবং এইখানে কিন্তু এই বাদামি কালারটাই থাকবে। আর একটা মুরগি পাখি দেখায়, এই যে এটা দেখেন, এটা কিন্তু বাদামি রং নেই, ফোঁটা ফোঁটাগুলো একটু ছোট কিন্তু অনেক ঘন। আর একটা দেখায়, এই যে এটা দেখেন, তো এইখানে কিন্তু সে বাদামি কালারটা দেখতেছেন না, শুধু ছোট ছোট যে ফোঁটাগুলো আছে সেগুলা দেখা যাচ্ছে। তো যেগুলার এইটা ফোঁটা ফোঁটা বেশি থাকে, গাঢ় কালো, তো এটা হচ্ছে মায়া পাখি। আর যেইটার এইখানটা বাদামি রঙের থাকে এবং ফোঁটা ফোঁটাগুলা কম থাকে, সেইগুলা হচ্ছে মূলত পুরুষ পাখি। তো এইটা হচ্ছে আপনার বিশ বাইশ দিনের পর থেকে এটা দেখেই চেনা যায় যে কোনটা পুরুষ এবং কোনটা মেয়ে পাখি। আর যখন এরা আরেকটু বড় হবে বা অ্যাডাল্ট হবে, এই যে এটা দেখেন, এটা কিন্তু পুরুষ পাখি। এই যে এইটা, এই যে ফোঁটা ফোঁটাগুলো অনেকটাই কমে এখন কিন্তু বাদামি আকার ধারণ করছে। তো যখন এরা পুরোপুরি অ্যাডাল্ট হয় তখন কিন্তু এদের অন্যান্য বৈশিষ্ট্যগুলো আছে, যেমন এই যে পেছনে যেখান দিয়ে এরা মূলত পায়খানা করে ওইখান কিন্তু গুটি আকারে মোটা হয়ে যায়, তখন কিন্তু পুরুষ পাখি চেনা যায়। তাই পুরুষের ওইখানে মোটা হয় এবং যেগুলা ফিমেল পাখি থাকে বা মেয়ে পাখি থাকে ওইগুলা কিন্তু সঠিকই থাকে। আর এই যে যে কালারেরগুলা, এইগুলাও কিন্তু একই সেম। তো এই ফোঁটা ফোঁটাগুলো দেখে চেনা যায়। তবে এই যে যে সাদা পাখিগুলা আছে বা আর একটা পাখি আছে এখানে, ওইগুলা কিন্তু মূলত এই বিশ বাইশ চব্বিশ দিন বয়সে চেনা যায় না। ওদের চিনতে গেলে আপনার অ্যাডাল্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ ওদের এই ফোঁটা ফোঁটাগুলো থাকে না, যার কারণে কিন্তু চেনা যায় না।
তো এইভাবে আপনারা কোয়েল পাখি চিনতে পারবেন। এই যে এটা দেখেন, ছোট হলেও কিন্তু এই যে বাদামি কালারটা খুব গাঢ় করে আসতেছে। তো আশা করি সকলে বুঝতে পারছেন। তাহলে মূলত হচ্ছে যেইটার এইভাবে বডিটাই বেশি ফোটা ফোটা থাকবে, এই যে পেটের নিচে, নিচের অংশে এই যে এখানে বেশি ফোটা ফোটা থাকলে সেইটা হচ্ছে মেয়ে পাখি। আর যদি এই যে বাদামি থাকে এবং ফোটা ফোটাগুলো হালকা থাকে বা বড় থাকে ফোটা ফোটাগুলো, তখন সেটা হচ্ছে পুরুষ পাখি। এইভাবে আপনারা চব্বিশ দিন বয়সে কোয়েল পাখি চিনতে পারবেন। আর যেগুলা এই যে সাদা আছে বা অন্য আরেকটা কালার আছে, এইগুলাও ওই একই সিস্টেমে চিনতে পারবেন। কিন্তু এই সাদাগুলা এবং আরেকটা রং আছে ওটা খুব কম থাকে, তো সাদাগুলাও কম থাকে। এইগুলা চিনতে গেলে আপনাদের হচ্ছে পঁয়ত্রিশ দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।